আসসালামু আলাইকুম viewers, P W D rate schedule twenty twenty two এই ফাইলটি কিন্তু ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টার্সদের অতি প্রয়োজনীয় একটি ফাইল, কিন্তু এটি কোথা থেকে ডাউনলোড করতে হয়, এটি কিভাবে পেতে হয়, এটি আপনার না জানা থাকার কারণে আপনি কিন্তু এই ফাইলটি খুঁজে পাচ্ছেন না। তো আমি এই ভিডিওর মাধ্যমে গণপূর্তর যে অরিজিনাল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে শুধুমাত্র একটি লিঙ্ক ক্লিক করার মাধ্যমে এই ফাইলটি আমি ডাউনলোড করে দেখাবো। তো সেম প্রসেসে যদি আপনিও চেষ্টা করে থাকেন তো অবশ্যই এটি খুব অল্প সময়ে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। এবং এই ফাইলটি ডাউনলোড করার পরে আমি জাস্ট ছোট্ট একটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দিব যে এই ফাইলটি কিভাবে আপনি যে কোনো আইটেম খুঁজে পেতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন Basic Civil Engineers আর আমি শাহিন আছি আপনাদের সাথে। তো ফাইলটি ডাউনলোড করার আগে অবশ্যই আপনাকে একটি বিষয় জেনে রাখা ভালো, যে এই তিনশো চুয়ান্ন পেজের মধ্য থেকে আমি স্পেসিফিকভাবে যে কোনো একটি আইটেম খুব সহজে কিভাবে আমি খুঁজে বের করব। আর এজন্য আপনাকে যেটি করতে হবে, এখানে টেবিল অফ কন্টেন্টস যে চার্টটি রয়েছে এখান থেকে আপনি সিরিয়াল ওয়াইজ খুঁজে বের করতে হবে, প্রত্যেকটি চ্যাপ্টার আকারে দেওয়া রয়েছে। তো আপনাকে আমি একটি কমন আইটেম খুঁজে বের করে দেখাবো, ধরুন যে আরসিসি। তো আপনার এই চ্যাপ্টারগুলোর মধ্যে থেকে খুঁজে বের করতে হবে যে আরসিসির আইটেম কত নম্বরে রয়েছে। তো এখানে চোদ্দ নম্বরে আপনি দেখতে পাচ্ছেন যে আরসিসির আইটেমটি কিন্তু রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে chapter seven reinforce cement concrete R C C work নিরানব্বই থেকে একশো চোদ্দ নম্বর পেজ পর্যন্ত। এখন আপনি যে এখান থেকে নিরানব্বই নম্বর পেজ দিলেই যে ওইখানে চলে যাবে বিষয়টি তেমন না। কেন সেরকম না সেটি আপনি একটু দেখতে থাকুন। তো আমি এখানে নিরানব্বই নম্বর পেজ সার্চ দিব। তো আমি এখন তিন নম্বর পেজে রয়েছি, আমি এখানে নিরানব্বই নম্বর পেজটি সার্চ দিলাম। তো দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু নিরানব্বই নম্বর পেজে চলে আসছে, কিন্তু এখানে যে পেজের যে নাম্বারিংটি এটি কিন্তু ছিয়াশি রয়েছে। তার কারণ হচ্ছে এক নাম্বার পেজ শুরু হওয়ার আগে কয়েকটি পেজ রয়েছে যেগুলাই কিন্তু নাম্বারিং করা না, কিন্তু সেটি শিট আকারে আমার এখানে নিরানব্বই রয়েছে, কিন্তু এখানে পেজ আকারে ছিয়াশি রয়েছে। তো আপনাকে এই পেজ ফলো করতে হবে, আপনি নিরানব্বই নাম্বার পেজে যাবেন। অনেকেই কিন্তু এই বিষয়টি বিভ্রান্তির মধ্যে পড়ে যান যে আপনি নিরানব্বই নাম্বার পেজ সার্চ দিয়েছেন কিন্তু পাচ্ছেন না কেন। তো আপনি দেখুন যে আমি অলরেডি কাছাকাছি চলে আসছি, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন যে নিরানব্বই নম্বর পেজে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার zero seven point one number যে আইটেম, এখানে যে ডিসক্রিপশন কিন্তু দেওয়া রয়েছে এবং আপনি কোন পার্টের কাজটি করবেন সেটিও কিন্তু এখানে রয়েছে। যেমন ধরুন যে individual and combined footing, pile cap, etcetera etcetera. তো এই কাজগুলো এখানে যে আইটেমগুলো রয়েছে এই আইটেমগুলো কিউবিক মিটারে আপনি চারটা স্টেপে রেট পাচ্ছেন। আর এই স্টেপগুলো ভাগ করেছে জোন ওয়াইজ। তো ঢাকা ময়মনসিংহ জোনের জন্য এই রেটটি আপনি পাচ্ছেন এবং চিটাগাং সিলেট জোনের জন্য এই রেটটি পাচ্ছেন, খুলনা বরিশাল গোপালগঞ্জ এই তিন জোনের জন্য এই রেটটি এবং রাজশাহী রংপুরের জন্য এই রেটটি প্রয়োজন। তো ভিউয়ার্স, আমি আশা করব যে এই বিষয়টা আপনি বুঝতে পারছেন। এখন এটি কিভাবে আপনি ডাউনলোড করবেন সেই প্রসেসে আমি যাচ্ছি। তো আমি এখান থেকে একটি নিউ ট্যাব নিলাম, নেওয়ার পরে এখানে আমি সার্চ করব schedule of rates twenty twenty two. তো এটি সার্চ করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন, যেহেতু আমি সাইটটি নিয়ে কাজ করেছি এই জন্য আমার একদম প্রথম অপশনে চলে আসছে schedule of rates public workers department. এটিতে ক্লিক দিলে কিন্তু আমি একবারে এই ডাউনলোড অপশনটিতে চলে আসতে পারবো। এবং আপনার আরও সহজের জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, আপনি সেই লিঙ্কটি জাস্ট এখানে যে ইউআরএল বার রয়েছে এখানে পেস্ট করে দিবেন, দিয়ে এন্টার প্রেস করলেই কিন্তু চলে আসবে। তো আপনি দুইভাবে আসতে পারবেন। তো এখানে আপনি ছয়টি আইটেম দেখতে পাচ্ছেন, তো ছয়টি মিলে কিন্তু তিনটা আইটেম। কেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটি আপনি দেখতে পাচ্ছেন যে P W D schedule of rates twenty twenty two civil work, একইভাবে এটি হচ্ছে ইএম মানে ইলেকট্রিফিকেশন ওয়ার্ক, এবং তিন নম্বরে যেটি রয়েছে রেক্টোফিটিং ওয়ার্ক। তো এই তিনটারই আবার রিভাইজ যে রেটটি রয়েছে সেটি কিন্তু এখানে নিচে দেওয়া। আপনি এখানে যে রিভাইজ যে রেটগুলো রয়েছে এটিতে আপনি ক্লিক দিয়ে দিবেন। তার কারণ হচ্ছে আমি এটি আবারও ওপেন করে দেখাচ্ছি। ফার্স্টে এখানে কিন্তু এক থেকে সাঁইত্রিশ পর্যন্ত ইন্ডিভিজুয়ালিভাবে আপনাকে ডাউনলোড করতে হবে, এবং এটি হচ্ছে দু হাজার বাইশের রেটের প্রথম যে রেটটি ছিল সেটি। আর একটু ব্যাকে আসি, আসার পরে আপনি দেখতে পাচ্ছেন তার নিচে যেটি রয়েছে রিভাইজ, এটি কিন্তু সেম আইটেমগুলাই পরবর্তীতে পুনরায় বিবেচনা করে ফাইনালাইজডভাবে যে রেটটি আমরা পেয়েছি সেটি হচ্ছে রিভাইজড রেট। আর এখান থেকে আপনি ডাউনলোড করলে দুইটা সুবিধা পাবেন। তো আমি একটু এটার উপরে ক্লিক দিয়ে দিলাম। তো দুইটা সুবিধার মধ্যে প্রথম সুবিধাটি হচ্ছে এক থেকে সাঁইত্রিশ নাম্বার যে চ্যাপ্টারগুলো রয়েছে সবগুলা কিন্তু আপনি একটি ফাইলেই পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাম পাশে আমি কিন্তু একদম শেষ পর্যন্ত চলে এসেছি। এখানে তিনশো চুয়ান্নটি পেজ আপনার একবারে ডাউনলোড হয়ে যাবে এবং সবগুলা কারেকশন রেটই আপনি পেয়ে যাবেন। এখন আপনাকে যেটি করতে হবে, এই ফাইলটি ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক দিবেন, দিয়ে ডাউনলোড প্রসেস আপনার জানা রয়েছে, আপনি যে কোনো একটি ফাইলে সেভ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু আমার এখানে ডাউনলোড অলরেডি হয়ে গিয়েছে। তো আমি এটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার যেটি এইমাত্র ডাউনলোড হয়েছে সেই ফাইলটা হচ্ছে এটি। এখন এটিও আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটি ওপেন হয়ে গিয়েছে। আর আমি মূল ফাইলে অর্থাৎ অনলাইনে আপনাদেরকে দেখিয়েছিলাম যে তিনশো চুয়ান্নটি পেজ, এটি ডাউনলোড হওয়ার পরেও কিন্তু এখানে তিনশো চুয়ান্নটি পেজ আপনি দেখতে পাচ্ছেন।